Sri Sri Ramthakur জীবের বন্ধনের কারণ ও উদ্ধারের উপায় প্রসঙ্গে আলোচনার সময় শ্রীমুখে রামায়ণের সীতা ও মায়ামৃগ এই উপাখ্যানের সাহায্যে ভক্তদের বোঝাতেন। রামঠাকুরের বলা গল্পে আজ আমরা শুনব লোভ মানুষের বড় শত্রু। ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের গল্প। পিতৃসত্য রক্ষায় রাম চলেছেন বনে, সাথে চলেছেন সীতাদেবী আর অনুজ লক্ষ্মণ। এক সময় তারা এসে পৌঁছলেন পঞ্চবটী বনে। এই বনে কুটির বেঁধে দিন কাটাতে লাগলেন। রাজবাড়ির মতো শৌখিন জিনিস বনে না পাওয়া গেলেও মিষ্টি ফল, ঠান্ডা হাওয়া আর ঝর্ণার জলের কোনো অভাব ছিল না। মহাসুখে তাদের দিন আর রাত কেটে যায়। দৈবক্রমে একদিন রাক্ষস রাজ রাবণের বোন শূর্পণখা ওই বনে এসে হাজির। পরে সুযোগ মতো সে বিরাট হা করে সীতাদেবীকে খেতে আসে। রাক্ষসীর বিরাট মূর্তি দেখে সীতাদেবী খুব ভয় পেয়ে গেলেন। তাই দেখে লক্ষ্মণ দিব্য অস্ত্রে রাক্ষসীর নাক কান কেটে ফেললেন। রাক্ষসী তখন কেঁদে কেটে খর আর দূষণকে তার দুর্দশার কথা বলে। খর আর দূষণ শূর্পণখার মাসতুতো ভাই, নিশাচর রাক্ষস। রেগে গিয়ে তারা রাম আর লক্ষ্মণকে আক্রমণ করল। রাম মুহূর্তের মধ্যে দুই নিশাচরকে মেরে ফেললেন। শূর্পণখা তখন দাদা রাবণের কাছে গিয়ে রাম, সীতা আর লক্ষ্মণের নামে ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলে। সেই সাথে আরও বলে, সীতাদেবীকে ওই দুই মহাবীর সব সময় আগলে রাখে। শূর্পণখার কাছ থেকে সব শুনে রাবণ তখন সীতাদেবীকে হরণ করার ফন্দি আঁটেন। একটু পরে মারীচ নিশাচরকে ডেকে বললেন, মারীচ, এখনই পঞ্চবটী বনে গিয়ে মায়া করে রাম লক্ষ্মণকে তাদের কুটির থেকে অনেক দূরে নিয়ে যাও। একদিন সীতাদেবী দেখেন এক সুন্দর সোনার হরিণ কুটিরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সীতাদেবীর সোনার হরিণ ধরার খুব লোভ হলো। লোভ মানুষের বড় শত্রু। সত্যি মিথ্যে, আসল নকল, ভালো মন্দ জল আর মরীচিকার মতো সব ভুলিয়ে দেয়। মায়া হরিণকে আসল সোনার হরিণ মনে করে তাকে ধরে রাখার খুব ইচ্ছে হলো। সেই হরিণকে ধরার জন্য রামের কাছে বারবার মিনতি করতে লাগলেন। বাধ্য হয়ে রাম লক্ষ্মণকে কুটিরে রেখে হরিণ ধরতে গেলেন। যেই না রাম হরিণকে ধরতে গেলেন, মায়া হরিণ ছুটে গভীর বনে লুকিয়ে পড়ল। রামচন্দ্র ছাড়ার পাত্র নন, তিনি দিব্য বাণ ছুড়লেন। সেই বাণ মায়া হরিণের গায়ে লাগতেই রামের গলার স্বর নকল করে ভাইরে লক্ষ্মণ বলে চিৎকার করে সে মারা পড়ল। এদিকে অনেকক্ষণ হয়ে গেল, রাম ফিরে আসেন না। সীতাদেবী রামের জন্য চিন্তায় ছিলেন। তার উপরে ভাইরে লক্ষ্মণ এই চিৎকার শুনে সীতাদেবী আরও ভয় পেয়ে গেলেন। রামের খোঁজে লক্ষ্মণকে জোর করে বনে পাঠিয়ে দিলেন। রাম আর লক্ষ্মণ কুটিরে নেই, কুটির ফাঁকা। সেই সুযোগে রাক্ষস রাজ রাবণ ছদ্মবেশে সীতাদেবীকে হরণ করে তার রথে উঠিয়ে পাখির মতো ভাসতে ভাসতে লঙ্কার পথে পাড়ি দিলেন। সীতাদেবী নিজের ভুল বুঝতে পারলেন। তিনি পরিত্রাহী রাম রাম বলে চিৎকার করে কাঁদতে কাঁদতে তার গায়ের গয়না ফেলতে ফেলতে চলেছেন। পথে জটায়ু পাখি রাবণকে প্রাণপণে বাধা দেবার চেষ্টা করলেন। জটায়ুর অনেক বয়স হয়েছে, শরীর ভালো না, তিনি আর রাবণের সাথে আর পেরে উঠলেন না। রাবণ সীতাদেবীকে জোর করে নিয়ে যান লঙ্কায়। সীতাদেবী এবার অশোক বনে বন্দিনী হলেন। উদ্ধারের উপায় নেই। বুঝতে পারলেন প্রলোভনই বন্ধনের কারণ। রাবণের চেরিরা তাকে নানা লোভ দেখায়, ভয় দেখায়, অত্যাচার করে। সীতাদেবী আর তাদের ফাঁদে পা দেন না। রেগে গিয়ে তারা আরও অত্যাচার করে। সীতাদেবীর দু চোখে জলের ধারা নেমে আসে। বন্দিনী সীতা দিনের পর দিন সমস্ত অত্যাচার অকাতরে সহ্য করেন। আজে বাজে চিন্তা ভুলে তিনি অবিরাম রামের চিন্তায় মগ্ন হয়ে রইলেন।
এদিকে রাম লক্ষ্মণ কুটিরে এসে দেখেন সীতাদেবী নেই, কুটির ফাঁকা। দুই ভাই খুব অস্থির হয়ে সীতাদেবীর খোঁজে বের হলেন। বেশ কিছুটা যাওয়ার পর পথে রাম সীতাদেবীর কাকন খুঁজে পান। সেই পথেই বেশ কিছুটা যাওয়ার পর তারা দেখেন আহত ক্ষত বিক্ষত দেহে পাহাড়ের মতো মস্ত এক পাখি মাটিতে পড়ে আছে। রাম লক্ষ্মণ কাছে যেতেই সেই আহত পাখি অতি কষ্টে বললেন, আমি পাখিদের রাজা গরুড়ের ছেলে, আমার নাম জটায়ু, তোমাদের বাবা দশরথের বন্ধু। আমি যখন দেখি লঙ্কার রাজা রাবণ সীতা বৌমাকে চুরি করে নিয়ে লঙ্কায় পালাচ্ছে, আমি একা তাকে প্রাণপণে বাধা দেওয়ার চেষ্টা করি, কিন্তু তাকে আটকাতে পারিনি। এই বলে জটায়ু মারা গেলেন। রাম লক্ষ্মণ পম্পা নদীর তীরে জটায়ুর দেহ দাহ করে সীতা উদ্ধারে এগিয়ে চললেন। পথে দেখা হলো কবন্ধ নামে এক অদ্ভুত দর্শন রাক্ষসের সাথে। সে আসলে রাক্ষস ছিল না, এক মুনির অভিশাপে তার এই অবস্থা। শ্রী রামচন্দ্রের হাতে মৃত্যু হলেই সে শাপ মুক্ত হবে, এই ছিল বিধির বিধান। রামের হাতে তার শাপ মুক্তি হলো। পরে কবন্ধ সমস্ত কিছু শুনে রাম লক্ষ্মণকে ঋষ্যমুখ পাহাড়ে যেতে বলে অদৃশ্য হলেন। তারা যেতে যেতে মতঙ্গ মুনির আশ্রমে গেলেন। সেখানে শোনেন ধীবর রাজার মেয়ে শবরী মতঙ্গ মুনির আশীর্বাদে শ্রীরামের শ্রীচরণ দর্শনের আশায় সেই সত্যযুগ থেকে প্রতীক্ষা করছেন। ত্রেতাযুগে শ্রীরামচন্দ্র তাকে দর্শন দিয়ে মুক্ত করলেন। রাম আর লক্ষ্মণ ঋষ্যমুখ পাহাড়ে গিয়ে দেখেন পাঁচজন প্রধান বানর নল, নীল, সুসেন, সুগ্রীব আর হনুমান নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন। সুগ্রীব রামের পরিচয় জানার পর আদর করে বসালেন। তিনি আসলে কিষ্কিন্ধার রাজা, তার বড় ভাই বালি জোর করে তার রাজ্য কেড়ে নিয়েছে। তাই প্রাণ ভয়ে তারা এই ঋষ্যমুখ পাহাড়ে লুকিয়ে রয়েছে। রাম বললেন তার দুঃখের কথা আর এখানে আসার কারণ। তাদের এবার বন্ধুত্ব হলো। রাম বললেন, বন্ধু, আমি তোমার রাজ্য উদ্ধার করে দেব আর তুমি সীতাকে উদ্ধার করে দেবে।
পরের দিন সকালে রাম বালিকে মেরে সুগ্রীবের রাজ্য উদ্ধার করে দিলেন। সুগ্রীব তার রাজত্ব ফিরে পেয়ে রাবণের হাত থেকে সীতাদেবীকে মুক্ত করতে বানর সৈন্য প্রস্তুত করতে লাগলেন। যথাসময় রাম ও লক্ষ্মণ বানর সৈন্যের সাহায্যে সমুদ্রে সেতু তৈরি করে লঙ্কায় এলেন। ঘোরতর যুদ্ধে রাবণকে সবংশে নিধন করে সীতাদেবীকে উদ্ধার করে নিলেন। উপদেশ: প্রলোভন যেমন বন্ধনের কারণ, উদ্ধারের উপায় অনন্য চিন্তা ও অকাতরে প্রারব্ধ বেগ সহ্য করা। বেদবাণী: সীতা মায়ামৃগে চালিত হইয়া রাবণ হইতে রাক্ষসপতি অর্থাৎ ক্ষয়শীল প্রবৃত্তির আধারে আটক থাকিয়া কেবল সুখই ভালো বুঝিয়া তাহাই রক্ষা করার জন্য ব্যস্ত হয়। এই জন্যই ইহাকে অশোক বন বলা যায়। চেরিতে সর্বদা এই অশোক বনে দুঃখ দেয় কারণ প্রলোভন ও শাসন। বেদবাণী তৃতীয় খণ্ড পত্রাংশ আটান্ন। সংসার মায়াময়, নিত্য অনিত্যে প্রবাহমান। ইহার তাড়নার কবল অতিক্রম জন্য কেবলমাত্র সহ্য করাই ধর্ম। বেদবাণী তৃতীয় খণ্ড পত্রাংশ চল্লিশ। অষ্টপ্রহর নাম করিতে কাপড়াদি উপকরণ কিছুই লাগে না, কেবল নামের অধীনস্থ জ্ঞান জন্মিলেই নামের সেবক হয়। বেদবাণী দ্বিতীয় খণ্ড পত্রাংশ আঠেরো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।